বিএনপির বড় বড় নেতাদের সাথে যোগাযোগ করেছিল তখন তারা বলেছিল ছাত্ররা এখন যা ভাবতেছে আমরা তাই ভাবতেছি না ছাত্ররা এখন যে খুলে হাজিরার পতনের দাবিতে আন্দোলন করছে সেটা নিয়ে তাদের কোনো ভাবনা নাই তারা তখন বিলাসিতাই ব্যাগ ব্যস্ত ছিল কিন্তু আজকে তারা বড় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে জুলাই বিপ্লবে যখন আন্দোলন হচ্ছিল আমার প্রতিদিন বড় ভাইয়ের সাথে কথা হতো যখন খুলে ইন্টারনেট ব্ল্যাক আউট এবং জারি করছিল ঠিক আগ মুহূর্ত আমি পরোয়ার ভাইয়ের সাথে কথা বলছিলাম আমি বলছিলাম এই যে গণবিপ্লব শিক্ষার্থীরা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান থেকে তারা রাজপথে নেমে এসেছে শহীদ আবু সাহেদ দুই হাতকে প্রসারিত করে তার জীবনকে উৎসর্গ করেছে শহীদ ওয়াসিন শহীদ আলী রায় হাত করে সারা আদেশের মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছে আপনারা রাজনৈতিক দল বিএনপি জামাত সকল রাজনৈতিক দল

এই জুলাই বিপ্লব এই দেশের ছাত্ররা নেতৃত্ব দিয়েছে গত ষোলো বছরে অসংখ্য অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে কিন্তু সেই আন্দোলনগুলো সফল হয় নাই কিন্তু এই ছাত্ররা এই জুলাই বিপ্লবে তারা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়েছে জীবন দিয়েছে এবং নতুন বাংলাদেশ নিয়ে এসেছে আজকের যে প্রজন্ম আঠারো বছর থেকে শুরু করে পঁয়ত্রিশ বছরে যে প্রজন্ম আছে তারা গত ষোলো বছরে তারা ভোট দিতে পারেনি সুতরাং এই প্রজন্ম আর কাউরে ভোট কাউকে ভয় পায় না এই প্রজন্ম সবসময় ইনসাফের পক্ষে এই প্রজন্ম সত্যকে সত্য বলতে শিখে গেছে তারা প্রতিবাদ করতে শিখে গেছে এই প্রজন্মকে টাকা দিয়ে কেনা যাবে না আমরা দেখতে পাচ্ছি আজকে নতুন একটি রাজনৈতিক দল তারা থেকে বড় দল দাবি করে এবং তারা নিজেদেরকে দাবি করছে তার ক্ষমতায় চলে আসছে আরে ভাই ক্ষমতা আসে এত সহজ না চাঁদাবাজি করবেন টেন্ডারবাজি করবেন ভোট কেনার আপনি পরিকল্পনা করবেন আবার হাওয়া ভবন তৈরি চেষ্টা করবেন আবার মানুষের উপর জুলুম করার চেষ্টা করবেন নারীদের উপর সেক্সিং করবেন সাইবার বলি করবেন হ্যারাসমেন্ট করবেন এই ধরনের যদি আপনাদের অ্যাক্টিভিটিস থাকে সেই পুরাতন রাজনৈতিক কালচার আপনারা রেখে যান তাহলে আপনাদেরকে এই জনগণ লাল কাঠ দেখাবে জনগণ এই জুলাই বিপ্লবের মাধ্যমে তারা ইনসাফের পক্ষে কথা বলতে শিখে গেছে ইনসাফকে যে প্রতিনিধিত্ব করবে যারা সত্যের পথে থাকবে যারা কল্যাণ রাষ্ট্রের কথা বলবে যারা কথা এবং কাজের মধ্যে মিল রাখবে তাদেরকে এই দেশের মানুষ নির্বাচিত করবে তাদেরকে নেতা হিসাবে তাদেরকে নির্বাচিত করবে এবং সে জায়গায় অধ্যাপক মিয়া গুলাম বরুয়ার এবং আজকে খুলনা আসলে বিভিন্ন পর্যায়ে যারা তাদের জামাত ইসলামী পার্টি আছে পার্টিরা আছে তারা তাদের কথা এবং কাজের মাধ্যমে তারা তাদেরকে প্রমাণ করেছে কিভাবে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় কিভাবে সকল মানুষের অধিকার নিশ্চিত করতে হয় কিভাবে লেজটে এনসিওর করতে হয় কিভাবে ছাত্রদের অধিকার নিশ্চিত করতে হয় আমরা আমাদের আজকের যারা এই বিহব জনজওয়ায় উপস্থিত হয়েছেন আপনাদের অনুরোধ করব আপনারা এই টাকা দ্বারা কারো কাছে বিক্রি হবেন না টাকা দ্বারা কারো কাছে বিক্রি হওয়া মানে আমাদের এই শহীদদের সাথে করা। আমি বিশ্বাস এই নতুন প্রজন্ম কারো কাছে কোন চাঁদাবাস কোন দুর্নীতিবাজ এবং কোন দুর্নীতিবাস দর্শককে তারা তাদের নেতা হিসেবে তাদের প্রতিনিধি হিসেবে তারা বাছাই করবে না বরং যারা ইনসাফের পক্ষে কথা বলে যারা সত্যের পক্ষে কথা বলে যারা সকল মানুষের অধিকার নিশ্চিত করার জন্য কথা বলে যারা শ্রমিকের অধিকার নিশ্চিতের জন্য কথা বলে এবং যারা কল্যাণ রাষ্ট্র করার জন্য যারা কাজ করছে তাদেরকে বাঁচে এই করবে ইনশাল্লাহ এবং এই তরুণ প্রজন্ম যাদের কথা বলছি গত ষোলো বছর যারা ভোট দিতে পারেনি সে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের বয়স তা ইনসাফের পক্ষে থাকবে ইনশাল্লাহ ইনসাফের প্রতি কি ইনসাফের প্রতি কি সাহেবের প্রতীক কি দারুল পাল্লা ইনশাআল্লাহ তো তাউন্নের প্রথম ভোট তাউন্নের প্রথম ভোট ইনশাআল্লাহ দারুল পাল্লা ইনসাফের প্রতীক এই ইনসাফে বিজয় হবে আগামীর যে বিপ্লব হবে সেটা হবে ইনসাফের বিপ্লব ইনশাআল্লাহ এবং এই বিপ্লবে শহীদদের যে আকাঙ্ক্ষা শহীদরা যে জন্য বিপ্লব জীবন দিয়েছে একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ সেই বাংলাদেশ বিনির্মাণের পথে যে যায় আছে তাদেরকে এই দেশের মুক্তিকামী ছাত্র জনতা তাদেরকে বেছে নেবে ইনশাআল্লাহ এবং আমরা আজকে আমাদের এই বাংলাদেশে অসংখ্য সমস্যা দেখতে পাই এই সকল সমস্যাগুলো নেতৃত্বের অযোগ্যতার কারণে আমাদের সঠিক সময় সঠিক পলিসিগুলো ঠিক না করার কারণে আমাদের এই সংকটগুলো দিনে দিনে প্রকট থেকে প্রকট হয়েছে তো এই সংকটগুলো যে যদি আমরা সমর উৎপাদন করতে চাই তাহলে আমাদের সব নেতৃত্ব দরকার আমাদের পলিসিগত জায়গায় আমাদের পরিবর্তন করা দরকার বাংলাদেশে আজকে একটা নিরব বিপ্লব হয়ে গেছে আপনি দেখতে পাবেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা দারুণ আজকে ইনসাফকে গ্রহণ করেছে যারা বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশ প্রতি যারা আন্তরিক করে বাংলাদেশি যারা ইনসাফের পক্ষে যারা কথা বলে যারা জুলাইর আহ্বানকে ধারণ করে তাদেরকে আজকে বেছে নিয়েছে ইসলামী ছাত্র শিবিরের ছাত্র শত সংসদের নির্বাচনে ভূমিদেশ বিজয় হয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীরা আজকে বসে আছে আগামী নির্বাচনে চাপের প্রতীক দাড়ি পাল্লাকে ভোট দিয়ে একটি ব্যালট বিপ্লবের মাধ্যমে দাড়ি পাল্লার যারা প্রতিনিধি আছে তাদেরকে বিজয় করার জন্য ইনশাআল্লাহ এবং সেই জায়গায় আমাদেরকে ভোট দেওয়ার পাশাপাশি আমাদের প্রত্যেকটা কেন্দ্রকে নিরাপদ রাখার দায়িত্ব হচ্ছে আমাদের এখানে যারা যুবক এবং তরুণরা আছে তাদেরকে প্রত্যেকটা কেন্দ্র পাহারা দিয়ে সকল ভোটারদের আমাদের মাদের আমাদের বোনদের এবং আমাদের চাচাদের এবং আমাদের সকল ভোটারদের তারা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই কেন্দ্রগুলো পাহারা দেওয়া এবং সকল ভোটাররা যেন নিরাপত্তার সাথে ভোট দিতে পারে সেই অধিকার এবং সেই পরিবেশ আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা কি পারবো ইনশাআল্লাহ আমরা আপনাদের এই আসনে যে প্রতিনিধি অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার সেই মিয়া গুলাম পরোয়ার আজকে একদিনে তৈরি হয়নি দীর্ঘ ফেসিবাদী আন্দোলন লড়াই সংগ্রাম এবং জেল জুলুমের মাধ্যমে আজকে অধ্যাপক মিয়া গুলাম পড়ার হয়েছে বিরোধ ফেসিবাদী আমলে সাড়ে সাত বছর তিনি জেলের মধ্যে খুনে আসি তাকে বন্দি করে রেখেছিল দিনের পর দিন বছরের পর বছর বিভিন্ন মিথ্যা মামলায় অধ্যাপক মিয়া গুলাম পড়ুয়ার ভাইকে এবং নির্যাতন নিষ্কাশন করা হয়েছে বিমান দেওয়া হয়েছে অধ্যাপক মিয়া গুলাম পড়ুয়ার ভাই কথা এবং কাজের মধ্যে মিল রেখেছেন তিনি যখন এমপি নেতাচিত হয়েছেন তখন দেখিয়েছে কি একটা কিভাবে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় কিভাবে মানুষের মুক্তির জন্য কাজ করতে হয় কিভাবে কৃষক শ্রমিক নজর থেকে শুরু করে নারী পড়ু ছাত্র সবাইকে একসাথে নিয়ে কাজ করতে হয় কিভাবে নেতৃত্ব নিশ্চিত করতে হয় আপনাদের এই অঞ্চলে ওই সময়ে প্রায় সার তিনশো কোটি টাকার তিনি কাজ করেছেন কিন্তু একটা পয়সার দুর্নীতি তার বিরুদ্ধে কেউ বলতে পারে নাই আমরা এই ধরনের নেতা চাই যারা তাদের কথা এবং কাজের মধ্যে মিল থাকবে অত্যাপক মিয়া ব্রহ্ম এমন একজন নেতা সরকারের যে বাজেট আছে আপনাদের ম্যানডেট পেয়ে অত্যাপক মিয়া ব্রহ্ম তো নির্বাচিত হবে ইনশাল্লাহ নির্বাচিত হওয়ার পর সরকার থেকে যে বাজেট পাবে তার চাইতে গুণ বাজেট তার ব্যক্তিগত তার পার্সোনাল ক্যাপাসিটি আপনাদের জন্য নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং আজকে আমি ঐতিহাসিক গণজমায়ের থেকে আপনাদেরকে জানতে চাই আমি এখান থেকে ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ব্যবধানে জিতবে ইনশাআল্লাহ এখন আপনাদেরকে ঠিক করতে হবে কত ব্যবধানে জিতবে ইনশাআল্লাহ সেটা আজকে যে গণজমায়ের ছাত্র এখানে ছাত্ররা উপস্থিত হয়েছে যুবকরা উপস্থিত হয়েছেন শ্রমিকরা উপস্থিত হয়েছেন মজুররা উপস্থিত হয়েছেন আপনাদের কাজের উপর ডিপেন্ড করবে কত বেতন জিতবে আমি চাই বাংলাদেশের সবচেয়ে বেশি ভোট পেয়ে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার খুলনার ডুমরিয়া এবং ফুলতলা আসন থেকে বিজয়ী হবে ইনশাআল্লাহ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তিনি শুধুমাত্র একজন শিক্ষক না তিনি শ্রমিকের নেতা দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষের শ্রমিকের মুক্তির জন্য তাদের ন্যায্য অধিকারের জন্য তিনি কাজ করেছেন আজকে আমার সামনে আমাদের মা আছে ভুন্ডা আছে নারীরা আছে